আজকে ছিল আমার ভাইয়ের জন্মদিন। এই বাঁদরটাকে তোমরা আমার আগের ভিডিওতে অবশ্যই দেখেছো। তাই আমি আর আমার পিছনে একটা গাধাকে বসিয়ে নিয়ে চললাম আমার গ্রামের বাড়ির উদ্দেশ্যে। সেখানে গিয়েই সবার প্রথমে আমি বেলুন ফোলাতে শুরু করে দিলাম, কারণ সাজানোর দায়িত্বটা আমারই ছিল। আর হ্যাঁ, আমার দাদুর একটা বড় অভিযোগ ছিল যে লক্ষ্মী পুজোর ব্লগ বা ভিডিওতে আমার দাদুর কোনো ভিডিও নেই। এই অভিযোগটা আমি পেয়েছিলাম বাড়িতে গিয়েই, তাই সবার আগে দাদুর কিছু ভিডিও বা ক্লিপকে নিয়ে নিলাম। এরপরেই কেক কাটার জায়গাটার পিছনে ব্যাকগ্রাউন্ডটা ডেকোরেশন করার ছিল। সাজিয়ে দেওয়ার পর আমার ভাই একটা ছোট্ট টেবিল গিফট পেয়েছিল। সেই টেবিলটাকে পেতে তার উপরে ওর জন্য দুখানা কেক আনা হয়েছিল, একটা ওর মামা এনেছিল আর একটা বাড়ি থেকে দেওয়া হয়েছিল। তো দুটো কেককে ভালোভাবে টেবিলের উপর সাজিয়ে আমরা কেক কাটার জন্য একদম রেডি। এরপর কেকটা কেটে ও যখন সবাইকে কেক খাওয়াতে গেল, আমি আমার কাজ শুরু করে দিলাম, অর্থাৎ কেক খাওয়া। এই কেক দেখে ভাই লোভ সামলানো যায় না, সত্যি কথা বলছি। এখানে সবাইকে ও কেক খাওয়াচ্ছে। এই হলো আমার গোটা ফ্যামিলি, এখানে আমার ফ্যামিলির সবাই আছে। এরপরে আনন্দ মজা করার জন্য ঠিক করা হলো আমার দাদুকে বসেও কেক কাটানো হবে। তাই সবাই মিলে জোর করে দাদুকে বসিয়ে কেক কাটানো হলো। যদিও দাদু এটা করতে রাজি হচ্ছিল না, কিন্তু আমরা ছাড়ছি কোথায়। কেক খাওয়ার পর আমি পাশের রুমে কেক দুটোকে নিয়ে গেলাম এবং ছোটো ছোটো পিস কেটে ছোটো ছোটো বাটিতে তোলার চেষ্টা করলাম, কারণ সবাইকে কেক দিতে হবে। এটা করার পরেই দেখলাম বাচ্চাগুলো বাইরে অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছে। সবাইকে খাওয়ানোর পর আমিও খেতে বসেছিলাম। অনেকটাই রাত হয়ে গেছিলো এইসব করতে করতে। খাবারের মধ্যে ছিল রাইস, চিকেন, এছাড়াও চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস, আইসক্রিম, অনেক কিছু ছিল। সব কিছুর ক্লিপ আমি নিইনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে রাতে আমাকে বাড়ি ফিরতে হতো, তাই আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। আজকের জন্য এতটাই, আবার দেখা হবে অন্য একটা ব্লগে। টাটা।